বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। মঞ্চে উপবিষ্ট আজকে প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রিয় ছাত্র ভাইরা, সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের আলোচ্য বিষয় আদর্শ সমাজ গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে সামান্য কিছু আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় সুধী, মানুষ সামাজিক জীব, মানুষকে নিয়ে সমাজের সৃষ্টি। মানুষ ছাড়া সমাজ গঠন করা যায় না, আবার সমাজ ছাড়া মানুষ চলতে পারে না। তাই মানুষ এবং সমাজ একটি অপরটির পরিপূরক। তবে সমাজ ব্যবস্থা কেমন হবে সেটাই হলো মূল কথা। মানুষের আচার আচরণ সমাজকে প্রভাবিত করে, আবার সুন্দর পরিবেশ মানুষের আচার আচরণকে শুধরায়। তাই প্রতিটি মানুষের প্রথম দায়িত্ব হলো নিজেকে ঠিক করা। মানুষ যত ভালো হবে সেখানকার সমাজ ব্যবস্থা তত উন্নত হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের ক্ষেত্রে আমাদের জন্য আদর্শ রেখে গেছেন, জীবনের সব ক্ষেত্রে তিনি আমাদের আদর্শ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূলের জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। জীবনের যেদিকে তাকাবো।